আজকে জেনে যান, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, গণেশ পূজা, যত পৃথিবীর দেবতার পূজা আছে, এই কলির যুগের ধর্ম এগুলো না। পৃথিবীতে যত পুজো আছে, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, মনসা, কালী, এ যত পুজো আছে, এটা কলির যুগের পুজো ধর্ম না। এগুলো কোনোটা সত্য যুগের ধর্ম, কোনোটা ত্রেতা যুগের ধর্ম, কোনোটা দ্বাপর যুগের ধর্ম। এটা কলির যুগের ধর্ম না। কলির যুগের ধর্ম কি? কলির যুগের ধর্ম হয় নাম সংকীর্তন। কলির যুগের ধর্ম কি? আপনার দুর্গা পূজা করেন খুব আমোদ করে, নাম যজ্ঞের টাকা দিবার গেলায় পাছা পড়ে। কষ্ট পাবেন না আমার কথায়, কিন্তু আমার এই বাংলাটা কেউ আঘাত পাবেন না। দুর্গা পূজার সময় এই বাচ্চাগুলো সরান। দুর্গা পূজা করবার সময় আপনাদের পকেট থেকে অনেক টাকা যুবক ছেলেও দেয়। বলে কেন? কোনো কোনো জায়গায় প্যান্ডেল করে মেয়েদের নাচাবার জন্য এবং বেশি করে বক্স আনবে, গেট সাজাবে ঢক করে, এই জন্য তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকাও বাজেট করে। শুধু বাংলাদেশে নয়, ভারতবর্ষেও এইটা হয়, ভারতবর্ষেও হয়। এক একটা দুর্গাপূজার জন্য চাঁদা তুলতে তুলতে দোকানদাররা দুর্গাপূজার সিজন আসলে পরে নর্মাল দোকানদার যারা এখন তারা দোকান বন্ধ করে রাখতে চায়, যা ইনকাম হয় তাতে চাঁদা দেওয়ার টাকা হয় না, সংসার চলবে কি দিয়ে? বাংলাদেশেও দেখি এখন, আমার ছোটবেলায় সরস্বতী পূজায় এত চাঁদা তোলা হতো না, আর এখন সরস্বতী পূজায় চাঁদা তোলার নামে মানে ওরা, তো তুমি যদি চাঁদা তুলে সরস্বতী পুজো করবা, পূজা তো তোমার বক্স বাজাবার জন্য চাঁদা দেয়নি, মেয়ে নাচাবার জন্য চাঁদা দেয়নি, চাঁদা দিয়েছে কিসের জন্য? মায়ের পুজোর জন্য। তো মায়ের পুজোর জন্য ব্রাহ্মণ ঠাকুরকে দাও তিনশো টাকা, তারে টাকা দেওয়া জোটে না, নৈবেদ্য কেনার টাকা জোটে না, অথচ বক্স আনবে পনেরো হাজার টাকা দিয়ে। আনে কি না? এখন না বাবা, এখন আর তিলক দিলে এখন ভাবটা নষ্ট হয়ে যাবে। আগে বাবা এখন বসুন। কি বাবা করে কি না? এগুলো করে কি না? না মিথ্যা বলছি বলুন? তাহলে এটা কিন্তু কলির যুগের ধর্ম না। কলির যুগের একটাই ধর্ম, সেটা হচ্ছে হরিনাম সংকীর্তন। এটা কে বলেছে? সাক্ষাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
কলির যুগের ধর্ম একমাত্র নাম সংকীর্তন, আর সেই নাম সংকীর্তন থেকেই জগৎজীব পিছিয়ে আছে। যে নামে জগৎজীবের মুক্তি ঘটবে সেই নামকে ভালোবেসে বুকে টেনে নিতে পারছে না, নামকে ভালোবাসতে পারছে না। আস্তে বৈষ্ণব বাবা কথা বললেন না, এখন মন গেছে খেয়ে পেতে সে আপনার মারে শুদ্ধ কিছু বলতে পারি। ওই দেখুন, আজকাল আমাদের যুব সমাজ নামযজ্ঞের আসরে সামনে বসতে পাবেন না। পাওয়া যায় বাবু? বলুন, পাওয়া যায়? কিন্তু দুর্গাপূজা হলে, যাত্রা হলে, বাউল গান হলে তার সবার সামনে ওরা। আচ্ছা, ওখান থেকে ওর জীবনের কি পাবে? কিছু পাবে? এই মায়েরা, অসামাজিক কৃষ্টি কালচারে নারীরা যত অগ্রগণ্য হয়ে এগিয়ে যাও, কিন্তু হরিনাম যজ্ঞে এসে কি জীবনে কোনোদিন প্রাণ ভরে একটু হরিনাম শ্রবণ করিতে করিতে নামকে ভালোবেসে দুটি চোখের জলে ভেসে ভেসে মহাপ্রভুর কাছে কি কোনোদিন প্রার্থনা করেছি, প্রভু জীবনে মরণে যেন এই মধুমাখা হরি নাম ছাড়া যেন আমার কোনো গতি না হয়, আমি যেন নাম ছাড়া না হই, আমি যেন শেষ মুহূর্তে হরি নাম করিতে পারি। জীবনে কি একটিবারও নাম যজ্ঞ শ্রবণ করবার এসে নিজের অভিমানকে পরিত্যাগ করে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি শিরে ধারণ করে জীবনে কোনোদিন কোনো বৈষ্ণবের কাছে কি বলেছি, বৈষ্ণব ঠাকুর আমাকে একবার করুণা করো, আমি যেন মৃত্যুর সময় হরি নাম করিতে পারি, আমি যেন নাম ছাড়া না হই। পৃথিবী সনাতন ধর্ম অবলম্বনকারীরা পৃথিবীর যত যাগ যজ্ঞ পূজা আদি করুক না কেন, এই কলির যুগে জন্মগ্রহণ করে যারা হরি নাম না করবে তাদের কোনো মুক্তি নাই, নাই, নাই। সনাতন ধর্মে কলির যুগে জন্মগ্রহণ করে কলির যুগে নাম রূপে কৃষ্ণ অবতার, কলির কালে নাম রূপে কৃষ্ণই অবতার। যে কৃষ্ণের লীলা Kirtan শুনছেন, এই কৃষ্ণ সাক্ষাৎ নাম রূপে অবতার হয়ে কলির যুগে প্রকাশ পেয়েছে। আর সেই নামকে ভালোবাসতে শিখলেম না, সেই নাম করতে শিখলেম না। সেই নাম যজ্ঞ করতে গেলে আমরা অনেকে বাধা দেই, দুটো টাকা খরচ করতে চাই না। অথচ যাত্রা গান, কালী পুজো, দুর্গা পূজায় আমি পাঁচ হাজার দশ হাজার টাকা দিতে অভ্যস্ত। তোতে যার মুক্তি হবে, এটা কেমন জানেন? নামযজ্ঞে টাকা না দিয়ে নামযজ্ঞের কাজ না করে যারা দেবতা পুজো করে বেড়ায়, যারা যাগযজ্ঞ করে বেড়ায়, আজকাল বৈষ্ণবরাও ব্যবসা শিখছে। বৈষ্ণবরাও যেখানে যায় খালি নৃসিংহ যজ্ঞ করো, ওই অমুক যজ্ঞ করো, চোদ্দ গোষ্ঠী শ্রাদ্ধ করো। মানে উনি যজ্ঞ একটা পাতালি পরে ব্যাগ ভরে নিবার পারবে, এই জন্য খালি যজ্ঞ করো। আর মহাপ্রভু বললেন, হ্যাঁ বৈষ্ণবগণ, মহাপ্রভু নিজে বলেছে কলির যুগে নামের উপরে কোনো যাগযজ্ঞ হতে পারে না, নাম যজ্ঞই শ্রেষ্ঠ যজ্ঞ। যারা নামের উপর বিশ্বাসী না তারাই বিভিন্ন মত পথ প্রচার করে, এ যজ্ঞ সে যজ্ঞ করে। আর মহাপ্রভুকে যারা বিশ্বাসী তারা একমাত্র নাম যজ্ঞ ভিন্ন, নাম ছাড়া আর অন্য কিছু হৃদয়ে তারা মানেও না, জানেও না। আজকাল ছেলে হলেও নৃসিংহ যজ্ঞ, মেয়ে হলেও নৃসিংহ যজ্ঞ, বাবার শ্রাদ্ধেও যজ্ঞ, মার বিয়েও যজ্ঞ। আমাদের সনাতন ধর্ম এখন খালি শুধু রং ঢঙে চলছে। আমার মহাপ্রভু যে মূল তত্ত্বটা দিল এটাকে গ্রহণ করছে না। এটাকে গ্রহণ করতে হলে শাস্ত্রে বলেছে, মহাপ্রভু নিজে বলছেন, কি বলেছেন? জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা বই ধর্ম নাই শুন সনাতন। জীবে দয়া নামে রুচি, নামের প্রতি যাদের রুচি নাই, নামের প্রতি যাদের বিশ্বাস নাই, নামের প্রতি যাদের ভালোবাসা নাই, এই কলির কালে যাগযজ্ঞ যতই করুক না কেন নাম ভিন্ন, নাম ছাড়া যাগযজ্ঞ করা শুকরের বিষ্ঠার ন্যায় পড়িয়া থাকিবে। শুকর চেনেন তো? শুকরের বিষটা যেমন পড়ে থাকলে কেউ কুড়িয়ে নেয় না, আপনার নাম আশ্রিত ছাড়া নামকে পরিত্যাগ করে যারা অন্যান্য ধর্ম করে ভগবান তাহা গ্রহণ করে না।
ভগবান তাহা গ্রহণ করে না। আর সেই নামের প্রতি আমাদের রুচি হচ্ছে, আছে কি বাবা বলুন? নামের প্রতি রুচি আছে? ওই আছে। নামের আসরে ভক্ত পাওয়া যায় না, খাওয়ার জায়গায় ভক্তের অভাব থাকে না। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে আমাদের কি গতি? নামের প্রতি কিন্তু আমাদের এই যে নামযজ্ঞে এসে প্রসাদ পেতে হলেও নিয়ম আছে, অন্তত দু ঘন্টা নাম না শুনে খাবার খাওয়া যাবে না। কথাটা বুঝতে পেরেছেন? আমরা তো অনেক আছি, বাড়িতে আসি পেট বাঁচাতে, নাম শোনা শুনি ধার ধারি না, আগে প্রসাদ আইটেম কয় প্রকার করলো ওই জায়গা চলে যাই। কি বলুন? ডাল কয় প্রকার করলো, অন্ন কি পোলাওয়ের অন্ন করলো কি না, কি এরকম খুঁজি না? না, ওখানে যারা নাম শুনবে, নামযজ্ঞের প্রসাদের অধিকার তাদের, যারা নাম শুনবে তাদের। তুমি নাম শুনবে না, শুধু খেয়ে যাবে, তাহলে তুমি আরো পাপ গ্রহণ করে গেলে। অন্তত দু ঘন্টা নাম শ্রবণ করে তারপরে তুমি যত পারো প্রসাদ পেট পুড়ে খেয়ে যাও, কোনো আপত্তি নেই। আছে নাকি কোনো আপত্তি আছে কি? আপনাদের কি খাওয়াতে কোনো কষ্ট আছে নাকি? কিন্তু যারা সাবধান, এই যে মায়েরা বাবারা, এই গ্রামের মায়েরা বাবারাও শুনবেন ভালো করে, এই দুদিনের মধ্যে যদি নাম না শুনে খালি বাটি ভরিয়ে ভাত তরকারি ঘরের ভিতর নিয়ে ঘরে শুয়ে শুয়ে খাবেন, তাহলে কিন্তু পাপ ভক্ষণ করা হবে। মনে মনে গাইলেইতেছে, টাকা দিয়ে এইরকম পাঠক আইনে আমাদের এই খাওয়া বন্ধ করবা নাকছে, ওরে ফাঁকা জায়গা পাইয়ে নেই, তাই তো? কিন্তু যতই বকেন না কেন ছাড়বো না নে। মনে মনে তো বকতিছেন, প্রকাশ্যে তো নয়। এই শালন থেকে আমার দুইজন ভক্ত আসার কথা ছিল, আসছে নাকি? আসছে সেই বাবা দুটো? আসেনি বোধ হয়, আসলে তো হাত উঁচু করতো। মলায় আসছে, আমি দেখছি, আমি দেখছি বাবা চোখ আছে।
ছেলে চেনবো না এটা ভাই বলে, এক লক্ষ লোকের মধ্য থেকেও, পাঁচ লক্ষ লোকের মধ্য থেকেও মা ঠিক তার সন্তানটাকে চিনে নেবে। চিনবে না? এটাই এটাই মা ছেলে এবং বাপ বেটার সম্পর্ক থাকবে। এক লক্ষ লোকের মধ্যে আমার ছেলে কোনটা বেশি বাইর করা যাবে না? তাই জন্যই বলছি চোখ আছে আমার। তো এইবার দেখুন, ভালো করে জেনে নিন, কথাটা অনেকে কষ্ট পাবেন। হরি কথা বাদ দিয়ে, হরি কথা একটু বলেছি, কিন্তু কেন এই আচরণ যদি পরিবর্তন না করা হয় তাহলে এই কৃষ্ণ কথা শুনে কোনো লাভ হবে বাবা? তাহলে আচরণটা আগে পরিবর্তন করতে হবে। কি আচরণ? আজকে যেমন প্রথমে এখানে ভুল হয়েছে, তুলসী আরতি হয় নাই, গুরু বন্দনা হয়নি, বৈষ্ণব বন্দনা হয়নি। এগুলো শিখানোর দায়িত্ব কাদের? মারপেটে থেকে পড়ে কেউ শেখে না। এগুলো শিখানোর দায়িত্ব হচ্ছে ধর্ম প্রচারকদের এবং যার যার স্বগুরু গুরুদেবের। প্রতিটা গুরুদেবের দায়িত্ব শিষ্যকে এগুলো নির্দেশ দেওয়া। অন্তত প্রতি গ্রামে একটা টিম গঠন করা, যে ওই গ্রাম থেকে যেন পঞ্চতত্ত্বের লোক এবং হরিবাসর করার লোক থাকে। প্রভু কয়ে শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্রই আমার কথা করো হে প্রকাশ, প্রতি ঘরে ঘরে।